তো বাচ্চাদের জন্য সত্যি একটা অসাধারণ প্লেস বলে আমার মনে হয়। Hello friends, welcome RJ the fighter, আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আর একটি নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর আজকের গন্তব্য হচ্ছে 16 মাইল, অর্থাৎ ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক, একটা নতুন পার্ক হয়েছে আর সেই পার্কে আমি তোমাদেরকে নিয়ে যাব। তো এখন আমি রয়েছি বাইপাসে, আর বাইপাস থেকেই যাব সেই জায়গায়। তো দেখতে পাচ্ছ বাইপাসের ভিউ, আর ন্যাচারালি আমাদেরকে মালদার বাইপাস দিয়ে যেতে হয়, তার জন্য সুবিধাও হয় অনেকটাই। তো চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক, অর্থাৎ 16 মাইল kaliachak পার করে। আর RJ the ফাইটারের সাথে থেকো, পাশে থেকো। RJ the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো চলো let's go.
তো বন্ধুরা, আজকের গন্তব্য হচ্ছে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক, যেটা হচ্ছে নতুন 2024-এ উদ্বোধন হয়েছে। বাট 2024-এর একদম শুরুর দিকে আমি তো যেতে পারিনি, প্রায় 6 মাস হয়েছে পার্কটা উদ্বোধন। সো আজকে তোমাদের সামনে আমি প্রেজেন্ট করতে চলেছি সেই ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক. So আমি এখন বর্তমান অবস্থায় মালদা থেকে যাচ্ছি, অর্থাৎ মালদা বাইপাস দিয়ে। বাইপাসের ভিউ তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে শীতের সময়, তাই বুঝতেই পারছো কুয়াশায় আচ্ছন্ন টোটাল আকাশের যে কালারটা সেটাও কিন্তু একদম কেমনই যেন মেঘলা টাইপের। তো সেই জন্য হয়তো, আর এখন দুপুরবেলা যাচ্ছি, তার জন্য হয়তো ক্যামেরায় মানে যে ছবিটা আসবে সেটা পুরো গ্রিন হবে না, কারণ ওয়েদারের উপর ডিপেন্ড করছে সেটা। আর তার মধ্যে সূর্যের রোদ্রের ছটাটা একদম ডিরেক্টলি ক্যামেরার লেন্সে পড়ছে। সো প্লিজ অ্যাডজাস্ট করো। আর এই হচ্ছে মালদা বাইপাস। তো পুরো রাস্তার ভিউ সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়, যতটা পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখা হচ্ছে সেই kaliachak ড্রিম ভ্যালি চিলড্রেন পার্কে।
সো ফাইনালি আমি এন্ট্রি নিচ্ছি kaliachak. তোমরা দেখতেই পাচ্ছ পাশে যে বিল্ডিংগুলো, এগুলো কিন্তু kaliachak। আর kaliachak আগের থেকে অনেকটা উন্নত এই কারণে, কারণ এখন রুট অনেকটাই চওড়া হয়ে গেছে রাস্তা, আর সাইডে এইভাবে গার্ডরেল দেওয়া হয়েছে, আর গার্ডরেলের পাশে কিন্তু লোকাল মানুষের জন্য বা টোটো অটো চালানোর জন্য রাস্তা রয়েছে, অর্থাৎ গার্ডরেলের পাশেও রাস্তা রয়েছে। আর এটা অল ওভার ন্যাশনাল হাইওয়ের উপর, মানে ন্যাশনাল ছাড়া হয়েছে। তো সত্যি আগে যে প্রচুর জ্যাম হতো, তার কারণ এই জায়গায় রাস্তা অনেকটা ছোট ছিল, যার জন্য প্রচুর জ্যাম হতো, বাট এখন কিন্তু সেই জ্যাম্প নেই। আর আমিও সত্যি সত্যি উইদাউট জ্যাম্পে একদম ক্লিয়ার রাস্তার মধ্যে দিয়ে পেরিয়ে যাচ্ছি kaliachak এর মতো জায়গা। তো বুঝতেই পারছো, যেখানে কিনা মানুষের কয়েক ঘন্টা লেগে যেত আগে, কিন্তু এখন আমি সম্পূর্ণ স্মুথলি পেরিয়ে গেলাম kaliachak। চলো সামনে দেখা হচ্ছে বন্ধুরা। আমি তো বন্ধুরা গুগল ম্যাপ দেখে যাচ্ছিলাম এবং এ আবার থামাচ্ছে কেন, যাই হোক লিফট চাইছে, যাই হোক গুগল ম্যাপ দেখে যাচ্ছিলাম আর সেটা সম্পূর্ণ ভুল তথ্য দেওয়া হয়েছিল। তারপরে সেখানে একজন পুলিশকে জিজ্ঞাসা করে তারপরে আবার আমি টার্ন নিয়েছি, প্রায় 10 কিলোমিটার ক্রস করে গেছিলাম আমি। এই যে সেই তোমার হচ্ছে টোল প্লাজাটা, সেটা আমি ক্রস করে চলে গেছিলাম একদম ফারাক্কা। আবার ব্যাক করে এখন বর্তমান অবস্থায় আমি যাচ্ছি সেই ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক, অর্থাৎ 16 মাইল, প্রায় 11 কিলোমিটার আমাকে মানে ওভার জার্নি করতে হয়েছে, কারণ আমি গুগল ম্যাপের উপর ভরসা করেছিলাম আর গুগল ম্যাপ আমাকে রাস্তা দেখাচ্ছিল আরও সামনে। সো সত্যি কি বলবো, লোকাল মানুষের হেল্প নেওয়াটাই সব থেকে বেটার। বাট লোকাল আমি এক দুজনকে জিজ্ঞেস করেছিলাম, বাইকে থামিয়ে বারবার তো জিজ্ঞেস করা যায় না, তো তারা বলতে পারেনি আমায়, তার জন্যই হয়তো আমার এই ভুলটা হলো। তো ফার্দার ফিউচারে গুগল ম্যাপের উপর আর এতটা বিশ্বাস করে যাওয়া একদমই উচিত হবে না, আর আমিও যাব না। সো চলো এবার বেসিক্যালি আমি যে রুটটা পেয়েছি, I mean 16 mile, এবার আমি দেখতে পাচ্ছি সামনেই আর কিন্তু কি বলবো, আসার সময় যা ভুল হলো সেরকম ভুল যেন আর কারোরই না হয়। গুগল ম্যাপের উপর সম্পূর্ণ অন্ধবিশ্বাস করে মানে বাইক ছেড়ে দিলে একদম সত্যি কি বলবো। আমি ফারাক্কা ব্রিজ অবধি পৌঁছে গেছি, তবুও আমাকে দেখাচ্ছে আরও 4 কিলোমিটার সেই ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক। তো সেখানে আমি লোকাল মানুষকে জিজ্ঞেস করলাম সামনে কি আরও কোনো ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক রয়েছে? সবাই বলছে না। তার মানে কি, সত্যি সত্যি গুগল কিন্তু ভুল ডিসিশন মানুষকে দেয় এবং ভুল লোকেশনে নিয়ে যায়। সো প্লিজ নেক্সট টাইম তোমরাও আর আমি তো অবশ্যই গুগল ম্যাপের উপর সম্পূর্ণ ভরসা করবে না। ওকে, তো ফাইনালি আমি চলে এসেছি এই 16 মাইল ড্রিম ভ্যালি চিলড্রেন পার্কে। চলো, আর বাইকটা পার্কিংয়ের প্লেস রয়েছে এখানেই, সত্যি খুব সুন্দর জায়গাটা। চলো আগে পার্কিং করে দিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক। তো চলো আমরা পার্কের ভেতরে এন্ট্রি নিই এবং এন্ট্রি ফি কত, সময় কি, কখন বন্ধ হয়, কখন ওপেন হয়, সমস্ত কিছু আমি তোমাদের সাথে আলোচনা করছি ভেতরে গিয়ে। তো let's go. বন্ধুরা, আমি চলে এসেছি টিকিট কাউন্টারের কাছে, আর এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট মূল্য মাত্র 30 টাকা, আর সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এই পার্ক খোলা। তো চলো, টিকিট কাটা হয়ে গেছে। আর এই হচ্ছে পার্কের ভেতরের ভিউ। স্বাগতম জানানোর জন্য তোমাদের রয়েছে দুটো দুটো করে 4টা জিরাফ। বুঝতেই পারছো, তোমাদেরকে স্বাগতম জানানোর জন্য রয়েছে এইখানে জিরাফ, এবং রয়েছে একটি প্রজাপতি, জাস্ট অসাধারণ লুক, আরও অনেক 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 কিছুই।
তো সম্ভবত বন্ধুরা এটা মনে হয় অবতার মুভির একটা সিন। তো আমি সেরকমভাবে মুভি তো দেখি না, তো আমার মনে বলছে এটা হলিউডের সেই অবতার মুভির একটি সিন। আর সেই সিনের এখানে একটি দৃশ্য তুলে ধরা হয়েছে, দুজন আর্টিস্ট, অর্থাৎ অবতার মুভির দুজন আর্টিস্ট। তো এরকম পার্কে অনেক কিছুই রয়েছে, অনেক হলিউড, বলিউড এবং পশু পাখি জীব জন্তুতে ভর্তি রয়েছে গোটা পার্ক, সত্যি মুগ্ধকর। তো আমি সামনে দেখতে পাচ্ছি ডাইনোসর। ও গড, ডাইনোসর এখানে পার্কে, বুঝতে পারছো সেই লুপ্ত প্রায় সেই ডাইনোসরকে পৃথিবী।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ ডাইনোসর। তো বুঝতেই পারছো ডাইনোসর সত্যি অসাধারণ, কিন্তু স্ট্রাকচারটা জাস্ট অসাধারণ। তো পার্কের ভিতরে বন্ধুরা আমি আছি, অনেক কিছু রয়েছে, জাস্ট অসাধারণ। মানে অল ওভার মানে এত কিছু দেখার মতো রয়েছে কিনা বাচ্চাদের জন্য, জাস্ট অসাধারণ। তো চলো আমি সবই তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আমি এখন রয়েছি ডাইনোসরের পাশে, অর্থাৎ এই সেই ডাইনোসর যা এখন লুপ্ত প্রায়, অর্থাৎ পৃথিবী থেকে লুপ্ত প্রায়, সেই ডাইনোসরও তোমরা এখানে দেখতে পাবে। দেখতেই পাচ্ছ ডাইনোসরের কি অবস্থা, জাস্ট অসাধারণ লাগছে। চলো সবই দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে মূর্তিটা রয়েছে, এখানে রাত্রেবেলা লাইটিং শো হয়, অর্থাৎ জল পড়ে, জাস্ট অসাধারণ লাগবে রাত্রেবেলা, বুঝতে পারছি।
তো বন্ধুরা দেখো, আমি একদম বাঘের কাছে চলে এসেছি। বাঘ কিন্তু খাঁচায় বন্দি আছে, বুঝতেই পারছো। তো বাচ্চাদের জন্য সত্যি একটা অসাধারণ প্লেস বলে আমার মনে হয়, কারণ বাচ্চারা সত্যি যখন এই বাঘগুলো দেখতে পাবে, মানে এখানে যতটা পশু আছে, জন্তুরা রয়েছে, তাদের সাথে একটা পরিচয় করানো হবে এবং তাদের কি বলবো মানসিক আনন্দ, পশুর সাথে পরিচয়, সমস্ত কিছু হবে। আর বাঘ দেখো খাঁচায় বন্দি, বুঝতেই পারছো তোমরা। আর অল ওভার এখানে এরকম রাইডিং, ছোটোখাটো দোলনা টোলনা রয়েছে। এগুলো হচ্ছে তোমার জাস্ট ওই 30 টাকার মধ্যেই কিন্তু এগুলো, এই সব দোলনাগুলো। ও নাইস ভিউ, দেখতেই পাচ্ছ পাশ দিয়ে চলে যাচ্ছে ট্রেন ময়ূরের কাছে। তো পেখম তুলে রয়েছে ময়ূর, বুঝতেই পারছো তোমরা। তো বন্ধুরা এই জায়গায় একটা জিনিস খুব ভালো লাগলো, জগিং করার জন্য যে এক্সেলেটরগুলোর দরকার হয় সেটা এখানে রয়েছে। জাস্ট তোমরা এর উপরে চেপে জাস্ট এইভাবে হাঁটলেই কিন্তু এগুলো ঘুরতে থাকবে। তো জাস্ট অসাধারণ।
তো সুইমিং পুলের লুকটা দেখো, জাস্ট অসাম।
তো বন্ধুরা, এই সুইমিং পুলটা এখন শীতের জন্য বন্ধ রয়েছে, অর্থাৎ শুধুমাত্র গরমের সময় এই সুইমিং পুলটা চালু থাকে, অর্থাৎ এখানে মানুষ স্নান করতে পারে, এনজয় করতে পারে। তার জন্য টিকিট প্রাইস রয়েছে 250 টাকা এবং 300 টাকা। তো বুঝতেই পারছো। আর এই শীতের কারণে শুধুমাত্র শীতের জন্যই কিন্তু বন্ধ, কিন্তু রাত্রেবেলা এই সুইমিং পুলে নানা রকম জলের ফোয়ারা এবং লাইটিংয়ের ব্যবহার থাকে এবং সুন্দর মিউজিক চলে। আর আশেপাশের ঘাটটা এত সুন্দর করে বাঁধানো, কি বলবো, জাস্ট অসম। আর এই সাইডে রয়েছে একটি রেস্টুরেন্ট, বাট রেস্টুরেন্টটা বর্তমান অবস্থায় বন্ধ রয়েছে, কারণ এটা 4টার পরে খোলে। আর পার্কের অপোজিট পারে আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, অর্থাৎ পার্কের মধ্যে দুটো রেস্টুরেন্ট। চলো আমি দেখাচ্ছি।
প্রায় এখানে এরকম অনেক বিশ্রামাগার রয়েছে, তোমরা এখানে বিন্দাসলি বিশ্রাম নিতে পারো। তো বেশিরভাগ দেখা যাচ্ছে এখন বর্তমানে সেরকম মানুষজন নেই, তো প্রেমিক যুগলের তো বুঝতেই পারছো বিশ্রামাগার খুব ভালোভাবে ইউজ হচ্ছে। সো 4টার পরে অবশ্যই প্রচণ্ড ভিড় হবে, আর তখন তো মানুষ অনেকজনাই আসবে, বুঝতেই পারছো তোমরা। তো দেখাচ্ছি তোমাদেরকে আরও চারপাশটা।
ভিতরে রয়েছে বাথরুম এবং লেডিস এবং জেন্টস দুজনের জন্যই রয়েছে, যেটা খুব প্রয়োজনীয় জিনিস।
আর পার্কে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটাই, শৌচালয়, আর সেটা এখানে রয়েছে সত্যি। আর এই জায়গায় একটা ট্যান্ট টাইপের রয়েছে, অর্থাৎ কোনো জন্মদিনের পার্টি বা কোনো কিছু করার জন্য এই জায়গাটা। নাগরদোলা ঝুলতে হয় কিভাবে দেখে নাও তোমরা, আমরা ফালতু ফালতু নাগরদোলায় ঝুলি। তো এই সাইডে হচ্ছে একটা রেস্টুরেন্ট রয়েছে, ওই সাইডেও একটা রেস্টুরেন্ট রয়েছে। ওই রেস্টুরেন্টটা এখনো খোলেনি, বাট এই রেস্টুরেন্টটা খোলা রয়েছে। তো চলো আমি একটু রেস্টুরেন্টের ভেতরে যাই এবং দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা, যেটা বলছিলাম যে রেস্টুরেন্ট, এই সাইডের রেস্টুরেন্টটা খোলা রয়েছে। আর এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, বসার জায়গাগুলো জাস্ট অসম রয়েছে এবং লুকটাও খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। এখানে রান্না চলছে। আর আমি একটা কফি অর্ডার করেছি। এখানে অনেক কিছুই রয়েছে, বিরিয়ানি রয়েছে, চিকেন চাপ রয়েছে, যা দেখতে পাচ্ছি অ্যাভেলেবেল। রেস্টুরেন্টে যেরকম খাবার থাকে সেরকমই খাবারগুলো এখানে পেয়ে যাবে তোমরা। তো চলো কফিটা ট্রাই করি, তারপরে বলছি। সো কফি এসছে, চলো ট্রাই করি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অনেক রাইডগুলো রয়েছে, বাট সেগুলো এখন চলছে না, কারণ এখনও কাস্টমার মানে সেইভাবে মানুষের ভিড় হয়নি এখনও পার্কে, তার জন্য। আর প্রত্যেকটা রাইড হচ্ছে 20 টাকা করে পার হেড।
কিছু কিছু রাইড চালু হয়েছে বন্ধুরা, চলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই রাইডগুলো।
তো দেখতেই পাচ্ছ তোমরা ট্রেন ছুটে চলেছে। তো পার্ক থেকে কিন্তু ট্রেনের দৃশ্যটা জাস্ট অসাধারণ। তো এখানে অল ওভার সব কিছুই ভালো লাগলো আমার। আর এখানে যে ছোটো বাচ্চাদের জন্য রাইডগুলো রয়েছে সেটা এখন চালু হয়েছে, I mean অনেকজন এসেছে উঠেছে, সো সেই রাইডগুলো চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট 20 টাকা করে কিন্তু পার হেড টিকিট প্রাইস রয়েছে।
কেন তো এখানে রয়েছে ছোট্ট ছোট্ট রাইডগুলো বাচ্চাদের জন্য। সত্যি চিলড্রেন পার্কস বাচ্চাদের জন্য, চিলড্রেন্সদের জন্য অসাধারণ খেলনাগুলো। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলাধুলা করছে। তো ওই যে দেখো ওরা উপরে সিঁড়ি দিয়ে উঠছে, তো বুঝতেই পারছো জাস্ট এনজয়ের টাইম বাচ্চাদের জন্য। তো বুঝতেই পারছো তোমরা পার্কের সবে মাত্র শুরু হয়েছে মানুষজন আসা। তো চলো দেখাচ্ছি সমস্তটাই। কেন ইস বডিগার্ড, দেখো সেই হলিউড মুভির সিনটা জাস্ট অসাধারণ।
তো বন্ধুরা, এই ছিল ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক, অর্থাৎ 16 মাইল পার্ক, যেটা 16 মাইল পার্ক নামে বেশি পরিচিত এখানকার লোকাল মানুষের কাছে, কিন্তু পার্কটির নাম হচ্ছে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক। তো অল ওভার পার্কের ভিউ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জাস্ট অসাধারণ লাগলো আমার এখানে, কারণ এখানে অনেক কিছু রয়েছে বাচ্চাদের জন্য, তো সত্যিই খুব সুন্দর একটি জায়গা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আসার এই পার্কে, আর শীতের মরশুমে পার্কে ঘুরতে কার না ভালো লাগে বলুন। তো অবশ্যই আসুন এই ড্রিম ভ্যালি চিলড্রেন পার্কে, আর RJ the ফাইটারের সাথে থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট নতুন কোনো ব্লগে। ওকে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।